হরিশ্চন্দ্রপুর এক বি ব্লকের সভাপতি মানিক দাসের নেতৃত্বে শনিবার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর হাই স্কুল মাঠে মালদা জেলার মধ্যেই সবথেকে বড় ব্লক কনভেনশন অনুষ্ঠিত হলো। এদিন কনভেনশনে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী, জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, প্রতিমন্ত্রী তজমুল হোসেন এবং জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সহ অন্যান্য নেতৃত্বরা। আগামী লোকসভা নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত সংগঠন মজবুত করে তোলা জেলা জুড়ে শুরু করেছে ব্লক কনভেনশন। হরিশ্চন্দ্রপুর এক বি ব্লক সভাপতি মানিক দাস জানান, তুলসীহাটা, রশিদাবাদ, বারুই ও কুশিদাই চারটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এদিন ব্লক কনভেনশন করা হয়। চব্বিশের লোকসভা ভোটে জেলার দুটো আসন তৃণমূলই দখল করবে, নিজেদের মধ্যে কোনো বিরোধ নেই। শুভেন্দু মমতার ঘাড়ে পা দিয়ে রাজনীতির উঠে বিশ্বাসঘাতকতা করছে, এমনটাই জানিয়েছেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
যে কোনো কারণে হোক তারা সময়টা পিছিয়ে আজকের দিনে করছেন। গোটা জেলা জুড়ে তৃণমূল
আমি রবিউল বক্তৃতা করছিল, আমি তখনই এলাম, দেখলাম খুব হাত থাপড়ি, ভালো লাগলো, রবিউল ভালো বক্তা। কিন্তু মূল যে কথাটা, আপনার রশিদাবাদে বুথ হচ্ছে উনিশটা, রশিদাবাদের অঞ্চল প্রেসিডেন্ট আছেন তো দয়া করে দাঁড়ান, কে আছে সামনে? তার মন্ত্রী, তার বিধানসভা এটা নয়। হরিশ্চন্দ্রপুর ওয়ার্ডের তিনটা অঞ্চল আর হরিশ্চন্দ্রপুরের নটা অঞ্চল।
বসেছেন। এই লড়াই তো আজকে আমরা করছি, ভাতের লড়াই, ভুকা পেটের লড়াই, মাথার উপরে ছাদ নাই বাড়ির লড়াই, বেকার যুবকের হাতে কাজ নাই কাজ পাওয়ার লড়াই, শ্রমিকের কাজ নাই সে শ্রমিকের হাতে কাজ দেওয়ার।
হয়েছেন সাতাশিটা বুথে একশোটা মেম্বার জিতা এবং পরাজিত মেম্বার, একশোটা অঞ্চল প্রেসিডেন্ট এবং অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির সদস্যরা। আপনারা জানেন আমরা ছ মাস আগে পঞ্চায়েত নির্বাচন অতিক্রম করে এসেছি, যেখানটায় আমি বলতে পারি গত লোকসভা নির্বাচনে তাজমুল্লাহ প্রেসিডেন্ট, আমি কো অবজারভার, শ্যামপ্রসাদ গুপ্তা অবজারভার, সেখান থেকে নিয়ে আজকে অবধি আমরা লোকসভা কাটিয়েছি, যেখানটায় আমরা ব্লক থেকে লিড পেয়েছি ছ হাজার লিড পেয়েছি। আমরা দুটো আমরা বিধানসভা করছি, দুটো এমএলএ জিতিয়েছি। আমরা পঞ্চায়েত নির্বাচন করেছি, যেখানটায় সাতাশি খানা মেম্বারের মধ্যে আমরা তেতাল্লিশটা মেম্বার জিতেছি। পঞ্চায়েত সমিতি বারোটা মেম্বারের মধ্যে আমরা সাতটা পঞ্চায়েত সমিতির মেম্বার জিতেছি, দুটো জেলা পরিষদ দিয়েছি। এবং কিছু লোকের বদমাশির জন্য আজকে অঞ্চলগুলো হয়তো এরকম অবস্থা রয়েছে। আমি বলতে বলতে দ্বিধা বিরক্ত নেই আমার যে আমাদের এক থেকে দশের মধ্যে প্রায় এই চারটি অঞ্চলে আঠারোখানা বুথ হেরে গেছে, আমাদের লোকের জন্য হেরেছে। যারা দশ বছর ধরে তৃণমূলটাকে লুটে পুটে খেয়েছে, তারাই ভোটের সময় ভোটের বিরোধিতা করেছে, টিকিট পাওয়ার লোভে বিরোধিতা করেছে। আমি তো টিকিট পাইনি, আমি কি বাড়িতে বসেছিলাম? না, আমি বাড়িতে বসেছিলাম না। আমি তিন মাস ধরে বুথ মিটিং যেমন করেছি, অঞ্চল মিটিং করেছি, সমস্ত মেম্বারদের সহযোগিতা করেছি। রাত্রি বারোটা, একটা, দুটা, তিনটা, চারটা, ছটা অব্দি মানুষের জন্য কাজ করেছি, মানুষের কাজে করেছি, আমি মানুষকে উৎসাহিত করে মানুষকে জিতিয়েছি। কিন্তু কিছু মানুষ আমাদেরকে পিছন দিকে ছড়িয়ে মেরেছে। সেই জন্য আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দৃষ্টিপাত করবো, যারা এসব করছে তাদেরকে যেন সুযোগ সুবিধা না দেওয়া হয়, তাদের প্রতি ব্যবস্থা নেওয়া হয়। আরো বলছি, আগামী দিনে যে দু হাজার চব্বিশ ক্যান্ডিডেট যাই হোক না কেন, আমাদের দু হাজার চব্বিশে এই ব্লক থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, অন্য ব্লকে কি হবে জানি না, এই ব্লক থেকে লিক হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জেলার সব কনভেনশন শেষ হয়ে যায়নি, এখনও মানিকচকে বাকি রয়েছে। অ্যাকচুয়ালি আমার একটা প্রবলেম ছিল বলে আমার দেরি হলো। তো আপনারা দেখলেন অলরেডি যে আমরা এই চারটি ব্লকে প্রায় বারোশো প্রতিনিধিকে নিয়ে এই সম্মেলন করলাম, কিন্তু লোক আরও বেশি হয়েছে। যেখানটায় আমরা মূলত যেটা জোর দেওয়া হয়েছে, বুথ প্রেসিডেন্টকে সম্মান দেওয়ার একটা চেষ্টা করেছি। আমার এই চারটে ব্লক, চারটে অঞ্চলের সাতাশিখানা বুথ রয়েছে, একশোখানা বুথ প্রেসিডেন্ট রয়েছে, মানে একশোটা মেম্বার। সবাই সবাইকে আহ্বান করা হয়েছে। পাশাপাশি অঞ্চল কমিটির যারা সদস্য রয়েছে, যারা ব্লক কমিটির সদস্য রয়েছে, যারা জেলা কমিটির সদস্য রয়েছে, এবং পাশাপাশি যারা জেতা মেম্বার এবং হারা মেম্বার, আপনি সকলেই এখানটায় আমন্ত্রিত হয়েছে এবং পাশাপাশি জেডপিও রয়েছে, প্রত্যেকজন এখানটায় উপস্থিত হয়েছে। আমাদের কনভেনশন সাকসেস হয়েছে।
এই ব্লক কনভেনশনের মধ্য দিয়ে আপনারা কতটা শক্তিশালী হয়ে উঠলেন?
আমরা বিগত পঞ্চায়েত পঞ্চায়েতে আমরা আপনারা দেখবেন, লক্ষ্য করবেন যে দুটো জেলা পরিষদ আমরা জিতিয়েছি। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে বলি যে দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে বড়ই যেখানে তিনটে ছিল, সেখান থেকে আমরা নটা জিতেছি। চারটে মেম্বার এক থেকে দু ভোটে হেরেছে বড়ই জিপিতে। আপনি চলে যান কুশিদা জিপিতে, নটা নটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার জিতেছি, যেখানটায় ছখানা মেম্বার এক থেকে দশ ভোটের মধ্যে হেরেছে। আপনি চলে যান তুলসীহাটা জিপিতে, সেখানটায় আমরা গত বছর চারটে মেম্বার ছিল, এবার আমরা সাতটে জিতেছি। সেখানটায় আমরাও এক থেকে কুড়ির মধ্যে আমরা আটখানা মেম্বার হেরেছি। হ্যাঁ, এবং একটা পঞ্চায়েত সমিতি যেখানটায় হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ভোটার রয়েছে, সেখান থেকে আমরা কিন্তু তুলসীহাটা পঞ্চায়েত সমিতি জিতেছি। পাশাপাশি রশিদাবাদ জিপিতে আমরা একুশটা একুশটা মেম্বারের মধ্যে আমরা নটা জিতেছি। পরবর্তীতে আরও তিনজন এসে আমরা পঞ্চায়েতটা দখল করেছি। বারোখানা পঞ্চায়েত সমিতির মধ্যে আমরা সাতখানা জিতেছি। দুটো পঞ্চায়েত সমিতি একশোর নিচে ভোটে হেরেছে এবং দুটো পঞ্চায়েত সমিতি তিনটে পঞ্চায়েত সমিতি চারশোর মধ্যে হেরেছে। দুটো জেলা পরিষদকে
সামনে লোকসভা ভোট, আপনারা কতটা আশাবাদী?
আপনি দেখেছেন বিগত দু হাজার উনিশ সালে আমি এখানকার co observer M P representative Tajmul সাহেব ব্লক প্রেসিডেন্ট, অবজারভার শ্যামপ্রকাশ গুপ্তা, আমরা এই ব্লক থেকে এক নম্বর ব্লক থেকে আমরা কিন্তু ছ হাজার লিড দিয়েছিলাম। এবং পরবর্তীতে আমরা বিধানসভাতে আমরা দুটো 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 এমএলএকে আমরা জিতেছি প্রায় ষাট হাজার ভোটের ঊর্ধ্বে, দুটো মানে এ আর বি পার্ট মিলে, এবং পঞ্চায়েতে আমরা ভালো করেছি। কিছু লোক আমাদের নিজেদের মধ্যে সমস্যা তৈরি হয়েছিল বলে হয়তো আরও ভালো হওয়ার চেষ্টা করতো, কিন্তু আমরা আগামী যে দু হাজার চব্বিশ সাল রয়েছে, কোথায় কী হবে আমি জানি না, আমার ব্লক থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট লিড করব।
বাহ।